কুরবানি মানে শুধু গরু বা ছাগল জবাই নয়, বরং কুরবানি মানে আল্লাহর জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনে আল্লাহর কাছে কুরবানির চেয়ে প্রিয় কাজ আর কিছু নেই। আর কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। তিরমিজি। কুরআনে আল্লাহ বলেন, তাদের গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে শুধুই তোমাদের তাকওয়া। সূরা হজ থার্টি সেভেন। এই কুরবানি হজরত ইব্রাহিম আলাইহি এসা এর সেই মহান ত্যাগের শিক্ষা, যেখানে তিনি আল্লাহর জন্য প্রিয় সন্তানকেও কুরবানি করতে পিছপা হননি।
প্রতিটি পশুর লোমের জন্য আল্লাহ নেকি দেন। কুরবানির প্রথম রক্ত ফোটাতেই গুনাহ মাফ হয়ে যায়। এই কুরবানির ঈদে চলো শুধু পশু নয়, আমাদের অহংকার, হিংসা ও গুনাহারও কুরবানি দিই। আসুন, কুরবানি হোক তাকওয়ার নিদর্শন, আল্লাহর সন্তুষ্টি হোক আমাদের একমাত্র লক্ষ্য। ঈদ মোবারক।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।